চার বোর্ড দেবো আমি, 1 2 3 4, 200-র বোর্ড, 200-র বোর্ড, 200 বোর্ড দিতে হবে।
বোর্ড।
1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4
200।
কিরে খুচরা টাকা লিখছি নাকি?
5 6
মুরগির ডিম বেচা নাকি?
7 8 9 10। মুরগির ডিম বেচা হোক আর যা বেচা হোক, টাকা আমি দিছি কিনা ছেড়ে দেখো।
1 2 3 4 5 6, 300 চাল।
দাও লাগাও।
ও 300 300 হাজার।
আরে বাবা, এ আবার কি হয়েছে?
হাজার লাগাও লাগাও লাগাও।
এখনই হাজার।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 16 17 18 19 20। এলো 2000 লো লাগাও।
হ্যাঁ
কত দিছিস?
2000 আছে লাগাও।
লে 2000 গুণে নিলাম শেষে।
কত দিলা? 1 2 3 4 6।
হাসি কি এখানে হাজার আসেনি।
কত রে 2000 দিছো না তুমি?
দে কত আছে বললি?
হ্যাঁ
এই দুবার হলে তো
দাঁড়া
দুবার এলে তুই তো খেলতে হবে না, তোর হাত নিয়ে বসে পড়ছিস আর বসে দিন তোকে। ওকে ওরকম সব কেন বোর্ডের টাকা কেন লিবে ওকে?
আর একবার শেষ হয়নি,
তুই এমনি বলবি ভাই টাকা নাই, তাও 50 টাকা তো দেওয়া হবে। তুই ওকে কেন বারবার না না বাস্তব পিলার না লে ভালো।
না পারে ভিক্ষি কর গা।
হাসি ঠাট্টা করে কথা বলছি তাই হাসি হাসি ভাব লাগছে নাকি বাড়া?
2000
শোন, খেলতে এসছি ভালো মানুষের মতন খেলতে পারলে খেলবি, নাহলে চুদি বেড়াবি।
2000।
খেলতে বসবি নি কাল থেকে, গাদ্দারি চুদাবি নি।
এই মুখের ভাষা ঠিক কর।
তাহলে 2000 লে।
আমার টাকা ফেলে তুই, তারপর দেখছি আমি।
আমার টাকা গুনে নিবি, আমি 10 টাকা কম দিইনি।
1 2 3 4 5 6 7 8 9 10 2000। হ্যাঁ গুনে নেবে। দাঁড়া,
এবার তো দিবি, আবার বলা হলো না।
2000।
কত?
তাই এটা পাঠা দে। গাড়ি ফালতু।
এটা 1 2 3, এটা 4, এটা 2000, এটা 500, 2500 থাকলো।
তোর মতো না সিটার।
1 2 3 4 5 6 7 8 9 10 11 2500 লে।
লাগা লাগা দেখছি লাগা দেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 38 39 40 41 42 43 44।
3000 আছে।
44, 45, 46, 47, 48, 49, 50, 1000। খুচরো পয়সা কিনে ফুরিলি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। মানে কত হচ্ছে? 2000।
এখনো 500 লাগবে, এখনো 500 লাগবে, এখনো 500 দাও।
এখনো 500।
1, 2, 3, 200, 300, 400, 500।
দুই হলো, 300 হলো,
টাকা দিয়ে সব ভরে গেল।
কত 2000 আছে তো না 3000?
3000,
এই দেখো 3000।
হ্যাঁ, আমার কাছে তোমার কাছে 2000,
হাত দেখবো, হাত দেখবো।
বল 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 বল।
কত চাল আছে? হ্যাঁ,
3000-এর চাল আছে, 6000 লাগবে।
6000 বসাও, আমায় 6000 বসিয়ে দাও।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 দিলে।
3000,
বলুন বলুন।
কত আছে?
3000,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
24, হ্যাঁ 25 দাও, আর 500 দাও।
25 গুনেন।
3000 লো।
1 2 3 4 5 6 7 8
কটা 3000 দিলি রে?
গুনি নেবেন টাকা।
9 10 11 12।
4 5 6, 3000,
1, 2, 3, 4, 5, 6, 3000।
3
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
3000,
1, 2, 3, 4, 5, 6।
হাত দেখবো আমি।
হাত দেখলে 12,000 গুণ।
কত?
6000,
হ্যালো,
12,000 দিলে 6,000 দিলে
কত
6000।
ঠিক আছে। স্যার
3000-এরই আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। হলে
3000।
1 2 3 4 5 6।
তাহলে 3000 দেখবো, দাঁড়া 3000 দেখবো।
দাঁড়া রে ছোড়া পাগলা,
তিন দিয়েছে। হ্যাঁ দেন 3000।
তিন 3000,
তিনটে তিনটে পরে তিনটে দিছি না আমি, দিছি নাকি?
কত দিলি তুই? দাঁড়া গুনবো।
3000।
লে বল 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 বল।
গুন গুন, তোর মতন চিটার না,
1 2 3 4 5 6।
তোর মতন চিটারি করিনি সব জায়গায়।
দে।
তোর মতন লাগে বোর্ডের টাকা চুরি করবো।
আরে সব দিয়ে 6,000 টাকা দে, ফেল দে।
আর 3000।
এই চুপচাপ দাঁড়িয়ে দেখবি, কেউ কোনো কথা বলবি না।
তাহলে 6000 লে।
গেল দম শেষ।
আমার দম শেষ হয়। 1000, 2000, 3000।
1, 2, 3, 4, 5, 6, 3000।
বল বল বল।
তুই লাগা, তারপর বল দেবো।
ও আমার লাইনে না।
ও বলবে কি হলে আগে তোমার টাকা ইয়ে করো।
লাগাচ্ছি, আমি ভাই চল লাগাইনি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
টাকা অটোমেটিক চলে আসবে আমাদের কাছে।
ল 6000।
আমরা তিন দিন সাথে ডবল লাগছে।
6000।
হুম।
2 3 4 5।
4 5 6।
5 2500 দাঁড়া, 2500
লে 50 কমায় হোক, লে হয়ে গেল লে। ও ও ও
না না, এক নিয়ে কমালে বোর্ড ধরে চলে যেতে হবে।
আছে, দাঁড়া। তাই তুই দিলে ভাই কিনা, দাঁড়া।
বোর্ড সবারই সমান, এমনিতেও বোর্ডের পয়সা কম দেয় ওর সময়, কিছু বলে না।
3000। হ্যাঁ, দাঁড়া, 6000 লাগা।
3000।
1, 2, 3, 4, 5, 6, 3000।
হ্যালো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। লাগা।
5000।
1500 থাকলো। হ্যাঁ,
হুম।
পয়সা তো বার করতেই হবে রে। 3000, 5000।
দে রাজু, দে 10 দে।
তুমি দাও।
ও আর দিকে করছিস কেন? তোর তো চাল্লা দে।
<laughs> দম হয়ে।
হ্যাঁ।